নমস্কার সকলকে, unique in Bengali sports YouTube চ্যানেলে আমরা লাস্ট ম্যাচ ইন্ডিয়ার দেখলাম আবুধাবির সঙ্গে এবং টিম ইন্ডিয়া একশো অষ্টআশি করেছিল এবং টিম ইন্ডিয়া পরস্পর তিন তিনটি ম্যাচ জিতে শুধু হ্যাটট্রিকই করলো না, তার সঙ্গে টিম ইন্ডিয়া সুপার ফোরে পৌঁছে গেল এবং সুপার ফোরে টিম ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ হতে চলেছে সেই আরও একবার টান টান উত্তেজনা যার সঙ্গে হয়েছিল ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, সেই পাকিস্তানের সঙ্গে। কিন্তু তার আগে এটা একটু তোমাদের জানাই যে টিম ইন্ডিয়া পরস্পর তিন তিনটে ম্যাচ জিতে হ্যাটট্রিক করার পাশাপাশি তারা আরও এক ইতিহাসের পাতায় রেকর্ড তুলল। কারণ কি, টি টোয়েন্টি ম্যাচের দুশো পঁচাত্তরটা ম্যাচ খেলে পাকিস্তান তারা এক নম্বরে রয়েছে ইন্টারন্যাশনালে এবং টিম ইন্ডিয়া দুই নম্বরে ছিল, সেই জায়গাটায় শ্রীলঙ্কা তারা দুশো পঁয়ত্রিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল, কিন্তু সেই শ্রীলঙ্কাকে অনেক আগেই সরিয়ে দিয়ে এবং পাকিস্তানকে এক নম্বরেই পাকিস্তান থেকে গেল এবং টিম ইন্ডিয়া দুই নম্বরে ঢুকে পড়লো দুশো পঞ্চাশটা ম্যাচ, অর্থাৎ টি টোয়েন্টি ফরম্যাটে তারা আড়াইশোটা ম্যাচ খেলে তারা এখন বর্তমানে ইন্টারন্যাশনালে দুই নম্বর পজিশনে চলে আসলো। এবার যদি কথা বলি সুপার ফোরের ম্যাচ নিয়ে, যেখানে একুশে সেপ্টেম্বর রয়েছে রবিবার ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান এসে আরও একবার সুপার ফোর ম্যাচ এবং সেই সুপার ফোর ম্যাচে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন এক থাকলেও যেখানে ওপেনিং অভিষেক শর্মা কিন্তু লম্বা স্কোর না করতে পারলেও লাস্টের আগের ম্যাচ যেটা আবুধাবির সঙ্গে টিম ইন্ডিয়া জিতলো সেখানে কিন্তু বলাই যায় সঞ্জু স্যামসন দারুণ পারফরমেন্স করেছে এবং এরই সঙ্গে অভিষেক শর্মা একটা ছোট স্কোর করেছে এবং হার্দিক পান্ডিয়া কিছুটা যোগ দিয়েছিল। এবং টিম ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের যে আরও একটা মানে লড়াইকর ম্যাচ বলা যায় সুপার ফোরের, এবং এই সুপার ফোরের ম্যাচগুলো শুরু হয়ে গেছে এবং ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচের দিকে আমাদের সকলের নিশ্চয় নজর থাকবে এবং এই ম্যাচটাও একটা টান টান ম্যাচ হতে চলেছে এবং টিম ইন্ডিয়া সেম কমিউনিকেশনেই খেলাতে চলেছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের বিরুদ্ধে। বেশ বড় কিছু পরিবর্তন হবে না এই ম্যাচও টিম ইন্ডিয়ার, কারণ তারা পরস্পর তিন তিনটে টি টোয়েন্টি ম্যাচ কিন্তু সেম যারা প্লেয়িং ইলেভেনে ছিল তাদেরকে নিয়ে জিতেছে, সেই জায়গাটিকে পরিবর্তন হওয়ার কোনো জায়গায় নেই। এবং টিম ইন্ডিয়া দেখা যাক এবার চ্যাম্পিয়নটা হয় কিনা। আর তার আগে পাকিস্তানের সঙ্গে এর আগে যে ম্যাচটা খেলেছিল সেই ম্যাচটায় আমরা দেখেছি সূর্যকুমার যাদব ও এরই সঙ্গে শিবম দুবে তারা ম্যাচ জেতার পর কিন্তু পাকিস্তান প্লেয়ারদের সঙ্গে কোনো হ্যান্ডশেক করেনি এবং সূর্যকুমার যাদব সে টসে গিয়ে ক্যাপ্টেন হিসাবেও কোনো হ্যান্ডশেক করেনি। না করাটাই অবশ্যই সবচেয়ে বেস্ট, একদম ঠিকই আছে। এবং সঙ্গে সঙ্গে তারা ম্যাচ জিতে মাঠ ছেড়ে যখনই প্যাভিলিয়নে চলে যায় হার্দিক পান্ডিয়া কিন্তু দরজাটা বন্ধ করে দেয় পাকিস্তান প্লেয়ারদের মুখের সামনের ওপর দিয়ে। এবং পাকিস্তান সেটা নিয়ে ভীষণ চর্চা এবং আলোচনা করছে এবং এটা নিয়ে আলোচনা করার পর আইসিসির কিছু রুলস ভঙ্গ করেছে পাকিস্তান এবং আইসিসি তাদের অনেক কিন্তু কড়া চিঠি দিয়েছে এবং পাকিস্তানে কিন্তু বেশ বড় সড়ো একটা এই এশিয়া কাপের পর শাস্তি হতে পারে পাকিস্তান বোর্ডের। এ হচ্ছে লেটেস্ট আপডেট ছিল তোমাদেরকে জানানোর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো।